আজকে সকাল সকাল আমার মনটা ভীষণ ভালো, কেন ভালো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল প্রতিদিন আমার একটা ডিম খেতে হয়, তো আজকে আমি খুব সকালে উঠে খুব মনের আনন্দে ডিমও খেয়ে নিলাম। তো আজকে আমার ননদ এসেছে, আর ও আসলে আমার মনটা খুবই ভালো থাকে। আর সেই খুশিতে ওকে নিয়ে মার্কেটে চলে গেছি স্বপ্নতে, কারণ হচ্ছে ওর পছন্দের যত রকমের খাবার আছে ও যেই কয়দিন বাসায় থাকবে সেই কয়দিনের জন্য কিনে নেব। কিছু কিছু মানুষ আছে না যাদেরকে এই এমনিতেই ভালোবাসতে ইচ্ছে করে, তার মধ্যে ও একজন। আর, আর ওর জন্য আমি খুব মনের আনন্দে এসব করি, আর অন্য কোনো কারণ বা রিজন নেই। ও আমাকে খুবই রেসপেক্ট করে, যার কারণে ওর প্রতি আমার আলাদা একটা ভালোবাসা কাজ করে। আর ওর ভাইয়া টাকা দিয়ে বলল যে ও আস আসলে এগুলা ওর পছন্দের যত রকমের খাবার আছে সব নিয়ে আসার জন্য। তো আমিও তো খুশি মনে চলে গেছি, ওকে নিয়েই চলে গেছি। ওকে আমি সাধারণত বাইরে নিয়ে যাই না, তো ওকে নিয়েই আজকে চলে গেছি, কারণ ওর সব পছন্দের খাবারগুলো কিনবো, কারণ ও যে কয়দিন থাকবে ওকে সেগুলাই আমি খাওয়াবো, আবার বানিয়েও খাওয়াবো বাসায়। এই জন্য স্বপ্নতে চলে গেছি। আর এখান থেকে কি কি কিনেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব পরে। আর এখানে টুকিটাকি দেখছিলাম যে কি নেওয়া যায়, তো ও বলল যে আলু পুরিটাও পছন্দ করে, তো এই জন্য নিয়ে নিলাম। যদিও আমি বাসায়ও বানাতে পারি, ও যেহেতু বললো যার কারণে নিয়ে নিলাম। আর তারপর ও বলছিল যে ও ডেয়ারি মিল্ক, কিটক্যাট এই চকলেটগুলো অনেক পছন্দ করে, তো ওগুলাও নিয়ে নিচ্ছি একটা একটা করে। তারপরে ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে কি নেওয়া যায়। আমরা আসলে বাসার প্রয়োজনীয় কোনো কিছু কিনতে যাইনি, জাস্ট আমাদের হাবিজাবি যে যেসব খাবার ওইসব খাবার কিনতে গিয়েছিলাম। আর হঠাৎ করে এই পেস্টগুলো দেখে মনে হলো যে বাসার পেস্টটা খুবই শেষের দিকে, তো ভাবলাম যে এখান থেকে নিয়ে যাই। আর স্বপ্নতে অনেক বেশি অফার ছিল ঈদ উপলক্ষে। আর তারপর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে কি নেওয়া যায়। ওকে বলছিলাম যে কি নিবা কি নিবা, ও তো বলেই না, কারণ হচ্ছে ওর ওই স্বভাবই নেই। ওর আমি খুব করে চাচ্ছিলাম যে ও মুখ ফুটে বলবে যে ভাবি এটা নিব, ও কিন্তু কোনো সময়ই বলবে না। ওর এই জিনিসটা আমার কাছে কেন জানি ভালোই লাগে। তো তারপর আমি ওকে একটা একটা করে দেখছিলাম আর জিজ্ঞাসা করছিলাম যে এটা নিবা ওইটা নিবা, ও কখনোই স্বীকার করে না। তবে একটা জিনিস ও স্বীকার করছে, সেটা হচ্ছে এই কোকের এখানে এসেছি, ও নাকি ক্লেমনটা অনেক পছন্দ করে, কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, যার কারণে বড়টাই নিয়ে নিয়েছি। ও মুখ ফুটে বলেছে বলে কথা। তো নিয়ে নেওয়ার পরে আবারও ঘুরে ফিরে দেখছিলাম যে আসলে কি নেওয়া যায়। ওকে অনেকবার করে জিজ্ঞাসা করছিলাম, তো ও তো বলবেই না। ও তারপরে বলল যে ভাবি আমি কিটক্যাটটা পছন্দ করি আর ডেয়ারি মিল্কটাও পছন্দ করি। তো তারপরে এখান থেকে কিটক্যাটও নিয়ে নিয়েছিলাম। তো পুরা মার্কেট ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে কি নেওয়া যায়। তবে ও চিপসটা পছন্দ করে, তো এখানে ওর পছন্দের চিপস ছিল না। আর বাসায়ও চা পাতা, গুঁড়ো দুধ এগুলো শেষ হয়ে গিয়েছিলো, ভাবলাম যে নিয়ে নেই। তো ওর চিপসটা পেলাম না, ভাবলাম যে পরে ওর ভাইয়াকে বলবো নি নিয়ে আসতে। সব কিছু কিনে বাসায় চলে এসেছি, এখন আপনাদের সাথে শেয়ার করব।
এখানে ছিল ডার্ক চকলেটের কুকিজ, ও এটা অনেক পছন্দ করে। তারপর গুঁড়ো দুধ, চা পাতা, লেমন, তারপর ওর আমার পছন্দের এই বিস্কিটটা ছিল। আমার পছন্দের এই একটা জিনিস আমি নিয়েছি, সেটা হচ্ছে বিস্কিট। আর ওয়েফারটা ও অনেক পছন্দ করে, ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম, যার কারণে ওয়েফারটা নেওয়া হয়েছে। একটা পেস্ট নিয়েছি, তারপরে কিটক্যাট সব কিছু নিয়ে। আর পুরিটা তো, আলু পুরিটা তো আমি অলরেডি ফ্রিজে রেখেও দিয়েছি আসার সাথেই, কারণ হচ্ছে ওটা একদমই ইয়ে হয়ে যাচ্ছিলো, গলে যাচ্ছিলো, যার কারণে এখানে আর ভিডিওতে নিইনি। তারপর বাসায় অনেক বাজার নিয়ে আসা হয়েছিল, সেগুলো ভিডিও করার ধৈর্য আমার ছিল না, আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, সেগুলো গুছিয়ে টুছিয়ে এই মশলাগুলো রেডি করে নিচ্ছি, কারণ হচ্ছে সামনে ঈদ, এই মশলাগুলো যত রেডি থাকে রান্নাবান্নায় তত সুবিধা থাকে। আমি অলরেডি বাটা মশলার ওগুলো ব্লেন্ড করে রেখে দিয়েছি, যার কারণে ঝামেলা নেই। আর এদিক দিয়ে এগুলো রেডি করে নিলাম, যাতে আমার রান্না করতে খুব সুবিধা হয়, আর এইভাবে রান্না করতে অনেক বেশি সুবিধা হয়। তারপর সব কাজ রেডি টেডি করে আমরা, আমার ননদ বলছিল যে ও চা খাবে, তো ও তো সবসময় র র চাটা পছন্দ করে, আর আমি র চাটাও খাই, তবে দুধ চাটা বেশি পছন্দ করি। তো ওর জন্য র চা বানালাম, আর আমার জন্য দুধ চা বানাচ্ছি। তো ভাবলাম যে চার সাথে কী খাওয়া যায়, তো ভাবলাম যে আমার যে পছন্দের বিস্কিটটা নিয়ে এসেছি ওই বিস্কিটটাই খাই, ওকেও দেই আমিও খাই। তো এই নাইস বিস্কিটটা আমি স্বপ্ন থেকে এর আগেও নিয়ে এসেছি, এটা খেতে খুবই ভালো, কিন্তু প্রাইসটা একটু বেশি, কিন্তু খেতে কিন্তু খুবই মজার। যাই হোক, আমরা খেতে চলে এসেছি। আর আমার চাটা দেখতে অনেক সুন্দর লাগছিলো, যার কারণে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর ওকে আমি একটা চকলেট খেয়েছি, ওকেও একটা চকলেট দিয়ে দিলাম। চকলেট দিয়ে একটু টেস্ট করে আমিও দিলাম। ও আমাকে খুব করে বলছিল যে না আমি একটু খাই, তো আমার খেতে ইচ্ছা করছিল না, তারপরেও খাইলাম। তারপরে এখান থেকে একটা ওয়েফার্সও নিয়ে নিলাম, নিয়ে ভাবলাম যে ওকে খাওয়াই, আমিও টুকটাক খাই, দুইজনে মিলে, দুইজন একসাথে হইলে যা হয় আর কি, মানে প্রচুর আমাদের অনেক কথা গল্প থাকে, একসাথে থাকি, যা করি সব একসাথে করি। ও থাকলে আমার মনটা এত বেশি ভালো থাকে, সব সময় একা থাকতে থাকতে একদম বোরিং হয়ে যায়। যখনই ও আসে তখনই আমার মনটা ভালো আসে। তবে আমার কাছে এটা মনে হয় ও আমার কাছে যতক্ষণ থাকে ওরও ভালো লাগে। ও আমার বাসায় আস আসতে দিলেও মানে এত খুশি হয়ে যায়। তারপর সব কিছু খাওয়ার পরে কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ড আরও জাম নিয়ে এসেছিলো, তার জামটা আমার অনেক বেশি পছন্দ, তাই ভাবলাম যে জামটাও খেয়ে নিই। আর ও একদমই ফল খেতে পছন্দ করে না, ও এমনও বলে যে পৃথিবী থেকে যদি ফলটা বিলুপ্ত হয়ে যেত তাহলে আমার মতো খুশি কেউ হতো না। তাই ভাবলাম যে আমি জাম ভর্তা খাবো, ওকে কিছু একটা খেতে দিই। ওকে ভাবলাম যে এই কুকিজটা খেতে দিই, এটা নাকি ওর অনেক পছন্দ, চকলেটের, একদম ডার্ক চকলেটের। তো ওকে ওটা দিলাম। পরে ও একটু আমাকে খুলে দেখাচ্ছিল যে ভাবি দেখেন এই চকলেটটা, এই কুকিজটা এরকম। তো ও একটু দেখাচ্ছিল খুলে খুলে। তো আমি, ও আমাকে বলতেছিল ভাবি নাও তুমিও খাও।
তো আমি আর খাইনি, কারণ হচ্ছে আমি জাম খেয়ে খাচ্ছিলাম, যার কারণে ওর ভিতরে আর খাইনি, ও খাচ্ছিল। আর রাতের বেলা এদিকে ওর পছন্দের বিরিয়ানি রান্না করেছি। অবশ্যই মুরগির মাংসের বিরিয়ানি হতে হবে, কারণ ও গরুর মাংস একদমই খায় না। তো আলু দিয়ে খুব ভালো করে ওর জন্য বিরিয়ানি রান্না করেছি, আর ওর ভাইয়াও পছন্দ করে, যার কারণে এই রান্নাটা করা। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে আপনাদের কাছে একটুও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।